আমি হচ্ছি দেবের দেব মহাদেব। আজ কেন আমার মনটা ভালো লাগছে না? আমার দেবীর কিছু কোথাও কি ঘটিত হয়েছে মনে হচ্ছে, আমি সেই ধ্যান দেখব।
পিতা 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 পিতা, এ কি মরে পিতা যে ধ্যানে রয়েছে, সর্বপ্রথমে আমি ধ্যান ভঙ্গ করাই না কেন? ও নম শিবায় নমঃ, ওম নম শিবায় নমঃ, ওম নম শিবায় নমঃ। তব চরণে প্রণাম হই পিতা।
কে মনসা? কি কারণে কৈলাসে আগমন মনসা ও সময়ে?
পিতা গো, বহু দুঃখ কষ্ট নয় এসেছি আমি তোমার কৈলাস ধামে পিতা। সবাই বলে আমি হচ্ছে নাকি শিবদুহিতা মনসা। পিতা গো, আজকে শিবকন্যা হইয়া আমি কেন ছাড় খাড়ে যাই পিতা? আমি কি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে পারবো না? আমায় কি কেউ দেবী বলে মানবে না? আমি কি কারো মুখে মা ডাক শুনতে পাবো না? বলি দাও পিতা, বলি দাও।
পাবে মনসা, দেবী কুলে যখন জন্ম নিয়েছে তোমার পুজো হবে।
পিতা নয়তে এসেছি পিতা, তব অনুমতি পিতা। দিদির কথা মতো আমি ছুটে যাব স্বর্গ সভায় দেবরাজের নিকটে। সেখানে দুটি জীব রয়েছে, অনিরুদ্ধ উষা। ছলে বলে কৌশলে যেমন করে হোক না কেন দ্বাদশ বছরের জন্য আনবো তার মর্ত পড়ি। পিতা গো, তোমার কি অনুমতি রয়েছে পিতা?
হে মনসা, তুমি এই মাত্র ইন্দ্র দাদার কাছে যাও, বলবা পিতা পেটেছে এইমাত্র ইন্দ্র সভায় শোভা বসাতে বলেছে।
পিতা গো, আমার দুই হাত ভরে আশীর্বাদ দাও, আমি যেন বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে পারি।
ঠিক আছে মনসা, তুমি চলো ইন্দ্রদেব দাদার কাছে।
হ্যালো।
আমি হচ্ছি দেবরাজ ইন্দ্র, এ হচ্ছে আমার দেবালয়। তাই তো কিছুক্ষণ পূর্বে অনিরুদ্ধ উষা নৃত্য করে গেল এই দেব সভার মাঝে। তাদের নৃত্যগীত দর্শন করে সকল দেবগণ আনন্দে আনন্দিত হয়ে অপূর্ব পারিজাতের পুষ্পমালা অনিরুদ্ধ উষাকে করেছে প্রদান। তাই তো আমি ধন্য, আমি ধন্য হয়েছি অনিরুদ্ধ উষার মতন নর্তকীকে আমার এই ইন্দ্রালয়ে পেয়ে। তারা যতদিন থাকবে ততদিন আমার দেবালয় যেন ভরিয়ে তুলবে। কিন্তু এ কি, প্রত্যহ যেইভাবে পারিজাত বৃক্ষে নৃত্যধীন পারিজাত ফুল প্রস্ফুটিত হতো, আজ বৃক্ষ কেন যেন নুয়ে পড়েছে। যে ইন্দ্রের দেব সভায় সুমধুর অমৃতের গন্ধে ভরে উঠত, আজ যেন কেন ইন্দ্রদেব সভা শ্মশান প্রকৃতি। জানি না, জানি না আজ কেন অমঙ্গলের ছায়া ভেসে আসছে এই দেব সভার মাঝে। যতবার এই দেব সভার মাঝে অমঙ্গলের ছায়া ভেসে এসেছে, কোনো না কোনো বিপদ ঘনিয়ে এসেছে। তাই তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আদি সকল দেবগণ করেছে আমাকে দেবতাদের রাজা। তাই তো সকলের দুঃখ কষ্ট নির্ণয় করা আমার কর্তব্য। নিয়তি যা লিখেছে তা কোনোদিনই খণ্ডন হবে না। তাই জানি না কার কপালে লেখন রয়েছে, আমার তো কিছুই জানা নেই। তাই কিছুক্ষণ বিশ্রাম করি।
দেবরা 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 দেবরা, তব চরণে প্রণাম হই দেবরা।
কল্যাণমস্তু দেবী পদ্মাবতী। পদ্মা,
দেবরা,
আজ এইভাবে আমার কাছে ছুটে এলে কেন? প্রত্যহ তুমি আসতে আমার এই ইন্দ্রালয়ে তোমার দেবা পিতা হংসরথে আরোহণ করে সুমধুর পদ্মপুষ্পের গন্ধ ভরিয়ে তুলে দিতে আমার দেবালয়।
আজ তোমার আগমনে কেন আমার এই ইন্দ্রালয় টলমল করে উঠেছে? কেন দেখি তোমার নয়নে বাড়ি ঝাড়ে ঝরে পড়ছে? কেন পাগলনি প্রায় বেশ? বলো বোন পদ্মে, বলো আজ কি বিপদ হয়েছে তোমার?
দেবরা, বহু দুঃখ কষ্ট নয় এসেছি তোমারই অমরাবতীতে দেবরা। শুনবে মম দুঃখের কাহিনী দেবরা।
দুঃখের কথা?
হ্যাঁ,
যার পিতা স্বয়ং ভোলানাথ, যিনি হচ্ছে অষ্টনাগের জন্মী, তার আবার দুঃখ বিপদ? এমন কি বিপদ পড়েছে দেবী পদ্মাবতী?
শুনবে মম দুঃখের।
অবশ্যই, কেন শুনবো না?
কিন্তু দেবরা, এমন গোপন কথা রয়েছে দেবরা, আমি সত্য বিনা ব্যর্থ।
বলো।
আমারই দুঃখের কাহিনী শুনবার আগে আমার সঙ্গে তোমায় করতে হবে সত্য দেবরা।
একই দেবী, একদিকে আমাকে দাদা বলে সম্বোধন করছো, আরেকদিকে সত্যের কথা বলছো। আমি হচ্ছে সকল দেবতাদের রাজা, এই সিংহাসন আমি একাই পাইনি, সকল দেবগণ আমাকে বসিয়েছে দেবালয়ে। তাই তোমার কোনো যদি দুঃখ হয়ে থাকে, সেই দুঃখ নির্ণয় করা আমার কর্তব্য। সত্য ছাড়া যদি না বলিবে বাচন, সত্য লঙ্ঘন হইলে হবে নরক গমন। তাই পদ্মা
করো আমার সঙ্গে সত্য।
বেশ, সত্য না করিলে তুমি বচন বলবে না, তাই না?
না দেবরা,
বেশ বোন, এই করিলাম সত্য।
এক সত্য, দুই সত্য, সত্য দিন
এক সত্য, দুই সত্য, সত্য দিনবাদ।
সত্য যদি লঙ্ঘন করো দাদা, হবে নরকি বা।
বেশ, আমি কথা দিলাম, তুমি যা চাইবে আমি তাই দেব।
বেশ, শোনো মম দুঃখের কাহিনী দেবরা। দেবরাজ আর কি মোহনে বানিয়ার পুজো পাই দেব। 12 মাসে 13 পুজো দেব সর্বদেব পাই। দেবী কুলি জন্ম নয় আমি বিফলিয়া যাই দেব।
একটু শোনালে বোন, 12 মাসে 13 পূজা সর্বদেব দেবী পায়।
পুজো খেতে গেলাম দেব জালো মালুর ঘরে, ভক্তি ভরে অগ দেব সনকা পুজি বাড়ি দেব।
তাই তো সনকা তোমায় পুজো করেছে, আর কি হয়েছে?
চণ্ডীর ইঙ্গিত পেয়ে দেব চাঁদি অধিকারী, আমারি কাকারিতে মারি দেব হে তালির বাড়ি দেব।
কি বলছে বোন? মনুষ্যকুলে জন্ম নিয়ে চাঁদ সৌদাগর তোমাকে মেরেছে হেমতালের বাড়ি।
হে দেব,
মনুষ্যকুলে জন্ম চাঁদ সৌদাগর, মনুষ্য হইয়া করে দেবীর সঙ্গে বাদ নিরন্তর, তোমাকে মেরেছে হেমতালের বাড়ি। শুধু তোমাকে অপমান করেনি দেবী, অপমান করেছে সমস্ত দেবকুলকে। বলো বোন বলো, আজ আমি কি করতে পারি তোমার জন্য?
শুধু তাই নয়, শুধু তাই নয় দেবরা, শুধু তাই নয়, যে বা মনে পুজে স্বর্ণ ঘট নইয়া, সেই ঘট ভাঙে চাঁদ নিজের হেতাল যষ্টি নইয়া, যে বা মনে পুজে মাটির ঘট নইয়া, সেই ঘট ভাঙে চাঁদ নিজের বাপ পদ দিয়া।
তবে অসম্ভব। দাম্ভিক চাঁদ সৌদাগর তার প্রাণের নাহিক ভয়, দেবীর সঙ্গে করে বাদ। বোন পদ্মা, আমার কাছে এসেছো, বলো আমি কি করলে তোমার পুজো প্রচার হবে? আমি তোমার জন্য কি করতে পারি, কি চাও?
দেবরা, তোমারই অমরাবতীতে কোনো ভিখারিনী তুমি দেখতে পাচ্ছ দেবরা?
ভিখারিনী?
হ্যাঁ,
এই দেবালয় আবার কোথায় ভিখারিনী আসবে বোন?
তোমারই সম্মুখ রয়েছে সেই অন্য কোনো ভিখারিনী নয়, শিব দুহিতা মনসা।
পদ্মা! না বোন না,
আমার ভিক্ষি চাই দেবরাজ, ভিক্ষি চাই।
এ কথা বলো না বোন। ভিক্ষে নয়, ভিক্ষে নয় দেবী পদ্মাবতী, অধিকার আছে তোমার, যা চাইবে তাই দিব আমার শকতি। বলো কি চাই বোন?
আমার কি চাই জানো দেবরাজ? আমার যে দুটো পুষ্প ভিক্ষি চাই দেবরাজ।
পুষ্প?
হ্যাঁ
দুটি পুষ্পের জন্য তুমি আমার সঙ্গে সত্য করলে বোন।
হ্যাঁ দেবরাজ।
ওই যে দেখো পারিজাত বৃক্ষ, তার মধ্যে কতগুলো পারিজাত ফুল প্রস্ফুটিত হয়েছে। যতগুলো তোমার পুষ্পের প্রয়োজন নাও, ভেঙে নাও।
না চাই না দেবরাজ, সেই পুষ্প চাই না আমার।
ও
সেই পুষ্প নয় যে আমি বিশ্বমাঝে বিশ্বপূজিতা হতে পারবো না দেবরাজ।
বেশ, তাহলে ওই যে দেখো দেখি সরোবর, তার মধ্যে প্রস্ফুটিত আছে নীল কমল, যাও নিয়ে এসো ভেঙে।
দেবরাজ, সেও পুষ্পই আমি বিশ্বমাঝে বিশ্বপূজিতা হতে পারবো না দেবরাজ।
তাহলে
চাই না আমার সেইগুলি পুষ্প।
তাহলে কোন ফুল চাই বোন
কি পুষ্প চাই জানো দেবরাজ?
বলো?
যার জন্য ইন্দ্রালয় আলোকিত হতে, সেই দুটি পুষ্প হলো দেবরাজ তোমারই স্বর্গ সবাই প্রধান নর্তক নর্তকিনী অনিরুদ্ধ।
অনিরুদ্ধ উষা।
এ কি শোনালে বোন? সত্য করাইয়া তুমি চেয়ে নিলে কি? আমার কাছে রয়েছে দুই বিদ্যাধরী অনিরুদ্ধ উষা, তাদেরকে তোমার হস্তে তুলে দিতে হবে। আমার প্রাণের অধিক প্রিয় রয়েছে অনিরুদ্ধ উষা। বনমনসা বনমনসা, করজোড়ে তোমায় নিবেদন করি, আমার দেবালয়ে আরো নর্তকী রয়েছে, তুমি তাদেরকে নিয়ে যাও।
দেবরা চাই না, আমার সেই পুষ্পই চাই, অনিরুদ্ধ উষা।
উর্বশী মেনকাদি আছে, নরনারী আছে, নর্তকীগণ, তাদের নিয়েও যাও তোমার ভুবন।
না না দেবরা,
পদ্মা,
আমার সেই পুষ্পই চাই দেবরা।
বেশ, যখন সত্য করেছি বোন, সত্য লঙ্ঘন করব না। তবে একটি কথা বল,
এমন কি কথা?
আমি যে তাদেরকে তোমার হস্তে তুলে দেব, আজ পর্যন্ত তারা কোনোদিন আমার কাছে কোনো অপরাধ করেনি। তাহলে নিরপরাধে নির্দোষে ওই অল্প বিদ্যাবসং ভয়ঙ্করী রূপ ধারণ করে কেন কেন আমার প্রাণের অধিক অনিরুদ্ধ উষাকে আমি করবো অভিশাপ? বলো
তার উপায় বলে দেবো দেবরাজ আমি।
বলো।
অবিলম্বে নৃত্যের আয়োজন করো।
নৃত্যের আয়োজন
প্রত্যেকদিন নৃত্য করিছে তারা গণ্ডির বাইরে, আজকে নৃত্য করিবে তারা গণ্ডির ভিতরে।
গণ্ডির ভেতরে
দুই হস্তে থাকিবে তেলবাটি, মস্তকে থাকিবে জলঘুটি, নৃত্য করিবে তারা কাছে সরাই, তাল ভঙ্গ হইলে দেবরাজ অভিসম্বাদ দেবে।
বেশ, তাই হবে বোন, আমি নৃত্যের আয়োজন করি। তাদের ভাগ্য যদি তাই লেখা থাকে তাই হবে। তুমি কিছুক্ষণ বিশ্রাম করো, আমি নৃত্যের আয়োজন করছি।
বেশ দেবরাজ।
তাই তো এই দেবসভার মাঝে যদি আমি একাই নৃত্য দর্শন করে তাদেরকে অভিশপ্ত করি, তাহলে দেব সমাজ করবে আমায় অভিশাপ। তাই সকল দেবগণকে সম্মুখে রেখে তাদের অপরাধের উচিত শাস্তি দিতে হবে। কোথায় নারদ মহামুনি?
নারায়ণী নারায়ণ।